নমস্কার বন্ধুরা, রিমাস ক্রিয়েটিভিটি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব থোড়ের ঘন্ট রেসিপি, যেটা কিন্তু আমাদের এই বাঙালিদের মধ্যে খুবই একটি জনপ্রিয় নিরামিষ রেসিপি। তো প্রথমেই দেখো, আমি থোড়গুলোকে এখানে কেটে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি হলুদ জল দিয়ে, যাতে করে থোড়ের গা থেকে যে কালো কালো কষটা আছে সেটা বেরিয়ে যায়। আর এখানে থোড়টাকে আলু ভাজার মতন করে কেটেছি, আর আলুও সেই সেমভাবেই কেটেছি। আর এখানে মশলাগুলোও নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো। তো প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, আর এখন আমি এই বাড়ি বড়িগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। বড়িগুলো কিন্তু আমাদের বাড়িতেই দেওয়া, আমার মা দিয়ে পাঠিয়েছিল, তো সেই বড়িগুলোই কিন্তু আমি এখানে এখন ভেজে নিচ্ছি। তো বড়ি ভাজা হয়ে গেলে বড়িটাকে আমি তুলে রেখে দেব। দিয়ে এই একই তেলের মধ্যে আমি কিন্তু দিয়ে দেব চীনা বাদামগুলো। তো তোমরা আগেই দেখেছিলে আমি কিছুটা চীনা বাদামও নিয়ে রেখেছিলাম, তো সেই চীনা বাদামগুলোও কিন্তু এই একই তেলের মধ্যে ভেজে আমি তুলে রাখছি। এখানে দেখো যে পরিমাণ তেল রয়েছে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, যেটা মাঝখান থেকে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা আর বেশ কিছুটা কালো জিরে, এটা আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম। এখন যখন ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এর থেকে একটু গন্ধ বের হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। তো আলুগুলো এখন আমি এটাকে ভাজতে দেব সামান্য পরিমাণ নুন এবং একটুখানি হলুদ দিয়ে। তো যখন এটা মোটামুটি একটুখানি ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে, দেখো এখন এটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুটা প্রায় সিদ্ধ মতন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটো তার সাথে দিয়ে দিচ্ছি আদার পেস্ট এক চামচ মতো। আর এর সাথেও আমি অ্যাড করছি কিছুটা পরিমাণ ধনে, জিরে আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত উপকরণ দিয়ে আলুটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না মশলাটা ভাজা ভাজা মতন হয়ে যাচ্ছে ততক্ষণ আমি কিন্তু এটার সাথে ঢাকনা দিয়ে নাড়তে থাকবো। এখন দেখো আমি যে থোড়টা নিয়েছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই থোড়টাকে আমি একটু প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। তো তোমরা চাইলে সিদ্ধ না করেও করতে পারো। এখন আমি এই সিদ্ধ করে রাখা থোড়টাকে আঙুলে করে ভালোভাবে একটু চটকে নিচ্ছি। তো এইভাবে নিলে বেশ ভালো লাগ, ভালো মতন মানে ম্যাশ করে নিলে রান্নাতে খেতে কিন্তু খুব ভালো টেস্ট হয়। তোমরাও একবার অবশ্যই এইভাবে করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো থোড়টা দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
আমার চ্যানেলে অনেক রকমেরই ভিডিও আছে, তোমাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই দেখে নিও। পুরনো বন্ধুদেরকে বলবো যারা আমার সাথে আছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে আমি পরে যে ভিডিও দিচ্ছি তোমাদের কাছে পৌঁছে যায়। এখন দেখো আমি বড়িগুলোকে টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি, আর বাদাম যেটা ছিল সেটাও আমি এখন এর সাথে দিয়ে দিলাম। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিও। এখানে দেখো হয়ে গেছে, আমি একটুখানি পরিমাণ চিনি দিয়েছিলাম নামানোর আগে, আর দিয়ে দিয়েছি গরম মশলা আর ঘি। যে কোনো রান্নাতে কিন্তু বিশেষ করে থোড়, মোচা এই সমস্ত রান্নাতে কিন্তু ঘি এবং গরম মশলাটা শেষে দিয়ে নামালে রান্নার টেস্ট যেন দ্বিগুণ হয়ে যায়, বিশেষ করে ঘিটা দেওয়া হয় বলে। তো আমার নিরামিষ থোড়ের ঘন্ট রেডি হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমাদেরকেও বলবো তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে এইভাবে থোড়ের ঘন্ট। অনেকেই মুগ ডাল দিয়ে বানিয়ে থাকে, ছোলার ডাল দিয়েও বানিয়ে থাকে। তো আজকে আমি একদমই খুবই অল্প পরিমাণ উপকরণ দিয়ে বাড়িতে শুধুমাত্র বড়ি, চীনাবাদাম এসব দিয়েই বানিয়েছি, আর টেস্ট অসাধারণ হয়েছিল। তো তোমরাও কিন্তু একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলো আজকে এখান পর্যন্তই, অন্যদিন আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে। টাটা।